এখন ডেকে নেব নাট্য বিশ্লেষক এবং নাট্য ব্যক্তিত্ব শ্রী বিজয় কুমার দাস মহাশয়কে।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট নাট্যজন, প্রিয়জন, আত্মজন, স্বজন, সুজন সকলকে এবং প্রিয় দর্শকবৃন্দ, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের এই নাট্য উৎসবে দুটি পর্যায়ে নাট্য উৎসবে সাফল্য কামনা করি। কবি ব্রত চক্রবর্তী তার একটি কবিতায় বলেছেন, একসঙ্গে এক জায়গায় মিলতে পারলে আমাদের অনেক অসুখ সেরে যায়। theatre আমাদের একসঙ্গে এক জায়গায় এতজন মানুষকে মিলিয়েছে, তাই কোথাও একটা আমাদের অসুখ সেরে যাচ্ছে। পরের লাইনটি অবশ্য খুব পছন্দের নয়, কিন্তু আমরা কিছুতেই একসঙ্গে এক জায়গায় মিলতে পারি না। কিন্তু আমরা আজকে প্রমাণ করেছি যে থিয়েটারের জন্য আমরা একসঙ্গে এক জায়গায় মিলতে পারি, পারি, পারি। theatre আমাদের কাছে আসলে একটা সেতুর মতন, আমাদের মেলা। তাই আজকে আমরা অনেকে একত্রিত হয়েছি। প্রয়াত মনোজ মিত্র এবং সলিল চৌধুরী বিখ্যাত গীতিকার, তাদের স্মরণেই নাট্য উৎসব, যারা আমাদের কাছে নিঃসন্দেহে ধ্রুব তারার মতো, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা একেবারে মফস্বলের ধুলোমাখা পায়ে এসে কলকাতার মঞ্চে ছুটে আসি বারবার প্রিয়জনদের ডাকে। আজও তাই ছুটে এসেছি, অনুষ্ঠান ছেড়ে রাত্রির ট্রেন ধরে আবার নিজের জেলায় নিজের শহরে গিয়ে ফিরবো। theatre আমাদের মেলায় বলে আমরা মিলিত হতে পারি বলে। নমস্কার, থিয়েটারে থাকুন, থিয়েটারে আসুন।